দিলে ৯০ নেকি পাওয়া যায়, কথা কি সঠিক? একজন আলেম বলেছেন সালাম
একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আমাদের সমাজে একটি প্রচলিত কথা আছে। প্রচলিত কথা কি? যে সালাম যিনি দিবেন তিনি ৯০ নেকি পাবেন, আর যিনি উত্তর দিবেন তিনি ১০ নেকি পাবেন।
আমাদের মসজিদে ইমাম সাহেব বলছে যে সালাম দিলে ১০ নেকি, উত্তর দিলে ১০ নেকি, কিন্তু আমরা তো জানতাম সালাম দিলে ৯০ নেকি, উত্তর দিলে ১০ নেকি। এখন আপনি সঠিক পাইছিলেন।
কোন মসজিদের ইমাম সাহেব বলছে এটা?
বাইতুন নূর জামে মসজিদ।
আবু দাউদ শরীফের ৫১৯৫ নম্বর হাদিসের বর্ণনা।
কিয়ামতের আগে লোকজন পরিচিতদেরকে সালাম দিবে, অপরিচিতদেরকে দিবে না।
আসসালামু আলাইকুম দর্শক, ছোটবেলা থেকেই আমরা শুনে আসছি সালাম দিলে ৯০ নেকি, উত্তর দিলে ১০ নেকি। দর্শক, এই কথাটা কতটুকু সত্য নাকি এই কথাটা মিথ্যা বানোয়াট জাল? আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলছি ভিডিওটি কেউ স্কিপ করবেন না। দর্শক, এ বিষয়ের উপরে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে আলেমদের মতামত জানবো। এই আলেমদের মধ্য থেকে যে আলেমদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
দিলে ৯০ নেকি পাওয়া যায়, কথা কি সঠিক? একজন আলেম বলেছেন সালাম দিলে ১০ নেকি পাওয়া যায়। জি, ৯০ নেকি পাওয়া যায় এমন কোন হাদিস আমার চোখে পড়েনি। তবে আসসালামু আলাইকুম বললে ১০ নেকি, ওয়া রাহমাতুল্লাহ বললে আরো ১০ নেকি, ওয়া বারাকাতুহু বললে আরো ১০ নেকি, এরকম হাদিস রয়েছে। তাহলে ১০ নেকি কমপক্ষে পাওয়া যায়, এটাই হলো সঠিক কথা।
একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আমাদের সমাজে একটি প্রচলিত কথা আছে। প্রচলিত কথা কি? যে সালাম যিনি দিবেন তিনি ৯০ নেকি পাবেন, আর যিনি উত্তর দিবেন তিনি ১০ নেকি পাবেন। সম্পূর্ণ ভিত্তিহীন এবং ভুয়া একটা কথা। এটা প্রচলিত একটা বিষয়, বিভিন্ন মানুষ বলেছে বিধায় আপনারা সেভাবে প্রচার করেছেন। ইসলামী শরিয়ায় আসলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের অনেক ফজিলতের কথা বলেছেন, কিন্তু সালাম যিনি দিবেন তিনি ফ্যাসিলিটি পাবেন, যিনি উত্তর দিবেন তিনি ফ্যাসিলিটি পাবেন না বা সওয়াব পাবেন না, এটার কোনো ভিত্তি নাই। আমরা সেই উত্তরে যাওয়ার আগে দেখেন, একজন বিখ্যাত সাহাবী যার নাম হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন ইয়াহুদি পূর্বের জামানায়, অর্থাৎ যতদিন ইসলাম কবুল করেন নাই তিনি ছিলেন ইয়াহুদি, মদিনায় থাকতেন। তাওরাত সম্পর্কে তার খুব গভীর নলেজ বা জ্ঞান ছিল। তিনি কি বলছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে যখন তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেয়েছিলেন এবং ইসলামের সুশীতল ছায়াতলে এই সাহাবী এসেছিলেন, তিনি বলছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, বাঁধ ভাঙার স্রোতের মতোই মানুষ তার দিকে ছুটতে শুরু করলো। তারা বলা বলি করতে লাগলো যে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে এসেছেন। তাকে দেখার জন্য মানুষের ভিড়ের মধ্যে আমিও সামিল হলাম, অর্থাৎ ওই ভিড়ে আমি ঢুকে গেলাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা দেখার সঙ্গে সঙ্গে আমার ভেতরে একটি আন্দোলন তৈরি হয়ে গেল, নাড়া দিল যে এত সুন্দর চেহারার একজন মানুষ, যার চেহারার আকার আকৃতিতে যে নূরানি ভাব রয়েছে, এ মানুষটি কখনো মিথ্যা নবীর দাবিদার হতে পারে না, মিথ্যা নবী হতে পারে না। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো মিথ্যুকের চেহারা এমন হতে পারে না। সেদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি প্রথম যে কথাটি বলতে শুনেছি, কোন দিন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যেদিন হিজরত করলেন, হিজরত করার পরে প্রথম যে কথাটি ছিল, অর্থাৎ মানুষের সামনে তিনি যে কথা বলেছেন, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাস নিয়ামুন তাদখুলুল জান্নাতা বিসালামিন। হে মানুষেরা, তোমরা সালামের বিস্তার ঘটাও, মানুষকে খাবার খাওয়াও, এবং যখন অন্য মানুষ ঘুমিয়ে থাকে তখন নামাজ পড়ো, তাহলে তোমরা শান্তিতে এবং নির্বিঘ্নে জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমরা কি পেলাম? এখন যদি কেউ বলে যে নির্বিঘ্নে কেউ যদি জান্নাতে যেতে চায় তাহলে কয়টা কাজ? এক নম্বর হচ্ছে বেশি বেশি সালাম দিতে হবে, দুই নম্বর হচ্ছে মানুষকে খাবার খাওয়াইতে হবে, তিন নম্বর রাত্রিকালীন সময়ে সালাত আদায় করতে হবে বা নামাজ আদায় করতে হবে। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসি নিয়ামুন, যখন মানুষ ঘুমন্ত অবস্থায় থাকে তখন যদি আপনি কিয়ামুল লাইল করেন, রাত্রিকালীন সময় নামাজ আদায় করেন, এই তিনটি কাজ যদি কেউ করে, নির্বিঘ্নে চিন্তাহীন হয়ে সে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সুনান ইবনে মাজার হাদিস। তাহলে নবীজি হিজরতের পরে যখন তিনি মদিনায় ঢুকলেন, ঢোকার পরে প্রথমেই কিন্তু সালামের ব্যাপারে এবং মানুষকে খাবার খাওয়ানোর ব্যাপারে তাগাদা দিয়েছেন, আল্লাহর ইবাদতের ব্যাপারে তাগাদা দিয়েছেন। এখন আসেন সালামের সওয়াবের ব্যাপারে আমরা যে কথাটি বলেছি যে যদি কেউ সালাম দেয় সে 90 নেকি পাবে, আর যিনি উত্তর দিবেন তিনি শুধুমাত্র 10 নেকি পাবেন। বিশুদ্ধ কোনো বর্ণনা বা হাদিস এই সংক্রান্ত পাওয়া যায় না। তাহলে কি পাওয়া যায়? আনে ইমরান ইবনে হুসাইন ক্বালা জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে এসে এক ব্যক্তি আসসালামু আলাইকুম বলে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর দিলেন। লোকটি তখন মজলিসে বসে পড়ল। সুম্মা জাআ আখারু ফাকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ফারাদ্দা আলাইহি ফাজালাসা ফাকালা 20। হাদিসের দ্বিতীয় অংশে যে কথাটি বলা হচ্ছে, পরবর্তীতে লোকটি তখন মজলিসে বসে পড়ল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম জনের ব্যাপারে বললেন 10 নেকি তুমি পেলে। এরপর দ্বিতীয় জন এসে আবার বলল আসসালামু আলাইকুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার সালামের উত্তর দিলেন। লোকটি তখন মজলিসে বসে পড়ল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন 20 নেকি তুমি পেলে। আচ্ছা, সুম্মা জাআ আখারু ফাকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ফারাদ্দা আলাইহি ফাজালাসা ফাকালা সালাসুন।
তৃতীয় আরেক ব্যক্তি সেখানে ঢুকলো, ঢোকার পর আবার সালাম দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিলেন এবং তিনি বললেন, তৃতীয় যে ব্যক্তি সালামের জবাব মানে সালাম দিল এবং নবীজি জবাব দিলেন, তার ব্যাপারে বললেন তুমি 30 নেকি পেলে। আচ্ছা, হাদিসটি কোথায় রয়েছে? সুনান আবু দাউদের 5195 নম্বর হাদিস। তার মানে তিনজন ব্যক্তি একই মজলিসের মধ্যে আসলো, তিনজনই সালাম দিল। প্রথম জনের ব্যাপারে 10 নেকি, দ্বিতীয় জনের ব্যাপারে 20 নেকি, তৃতীয় জনের ব্যাপারে 30 নেকির কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, অর্থাৎ 30 নেকি তুমি পেলে। এই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম সালামদাতা 10, 20 এবং 30 তারা নেকি পাবে। আচ্ছা, এখন এই হাদিসটি থেকে কি বোঝা যায়? দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে বলেছেন যিনি সালাম দিবেন, ওখানে সালামের যিনি দিচ্ছেন সালাম তিনি কে? আগন্তুক সাহাবী। আর উপস্থিত আছেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি নিজে জবাব দিলেন, তো আল্লাহ রাসূল কেন সেখানে বললেন না যে যিনি সালাম দিয়েছেন তিনি 90 নেকি পেয়েছেন? আল্লাহ রাসূল তো বলেন নাই, বরং নবীজি কি বলেছেন? তিনজন ব্যক্তি সালাম দিয়েছে, প্রথম জনকে তিনি বললেন 10 নেকি, দ্বিতীয় জনের ব্যাপারে তিনি বললেন 20 নেকি, তৃতীয় জনের ব্যাপারে তিনি বললেন 30 নেকি। তো নবীজি নিজে জবাব দিয়েছেন। সেই জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের পরিপ্রেক্ষিতে অনেকে যেভাবে নিজেদের মন গড়া কিছু বিষয় বলেন যে আগে যিনি সালাম দিবেন তিনি পাবেন 90 নেকি, যিনি সালাম দিবেন না, এই সালামের জবাব দেবেন শুধু, তিনি পাবেন 10 নেকি। কেন আল্লাহর খাজানায় ভান্ডারে কি এত সংকট পড়ে গেছে? সওয়াব দিতে আল্লাহর সমস্যাটা কোথায়? নিঃসন্দেহে আপনি বলবেন যে না, কোনো সমস্যা নাই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সওয়াব দেয় সেক্ষেত্রে তো আল্লাহর খাজানায় কমতি পড়বে না। সুতরাং এই ধরনের উদ্ভট এবং বানোয়াট বিষয়গুলো আমরা সমাজের মধ্যে না ছড়াতে চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক। তাহলে আজকে পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? নির্বিঘ্নে নিশ্চিন্তে যদি আপনি জান্নাতে যেতে চান, তিনটা কাজ করতে হবে। আর সালামের জবাব যিনি দিবেন তিনিও সওয়াব পাবেন, সালাম যিনি দিবেন তিনিও সওয়াব পাবেন। সবচেয়ে বড় উপকার হচ্ছে আল বাদি উবিস সালামি বারি উম্মিনাল কিবার, যে ব্যক্তি মিনাল কিবর আর কি, যে ব্যক্তি আগে সালাম দিবে সে ব্যক্তি হচ্ছে অহংকার মুক্ত। এটা হচ্ছে বড় বিষয়। আর যার হৃদয়ে অহংকার নেই সে ব্যক্তি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝ দান করুক, আমল করার তৌফিক দান করুন, আমিন।
আবু দাউদ শরীফের 5195 নম্বর হাদিসের বর্ণনা, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রসুলের কাছে আসলেন, আসার পর আল্লাহ রসুলকে বললেন আসসালামু আলাইকুম। কি বলছে? বাস শেষ, এটুকুই। ফরদ্দা আলাইহিস সালাম, নবীজি সালামের জবাব নিলেন। শিখার আছে একটা বিষয় জায়গায়, মন দিয়ে শুনেন কি বলছে যিনি আসছে, বাস এটুকুই, কিন্তু আর কিছু বলে নাই। ফরদ্দা আলাইহিস সালাম, নবী সালামের জবাব নিলেন। সুম্মা জালাসা, সালামের জবাব নেওয়ার পর লোকটা বসে গেছেন। নবীজি বললেন আশারুন, 10। কি বললেন? মানে তার 10 নেকি হয়েছে।
সুম্মা জা, আবার আরেকজন আসছে, আসার পর বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলেন তো আপনারা, দ্বিতীয় জন যিনি আসছেন তিনি কি বাড়াইছে? এই মাশাআল্লাহ। ফারাদ্দা আলাইহিস সালাম, নবী সালামের জবাব নিলেন। সুম্মা জালাসা, লোকটা বসে গেলেন। আল্লাহর নবী বললেন ইশরুনা, 20। কি বললেন? 20। সুম্মা জা আখার, আরেকজন আসছে, আসার পর আল্লাহ রাসূলকে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার কি বাড়াইছে? ফারাদ্দা আলাইহিস সালাম, নবীজি সালামের জবাব নিলেন। সুম্মা জালাসা, লোকটা বসে যায়। নবীজি বললেন সালাসুন, 30। তাহলে এবার আমি বলি, আপনারা বলবেন আসসালামু আলাইকুম কত? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পুরাটা যদি বলেন 30টা নেকি পাবেন। আসসালামু আলাইকুম বললে 10, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ 20, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু 30। আবু দাউদ শরীফের 5196 নম্বর হাদিসের বর্ণনা। আরেক ব্যক্তি নবীর কাছে আসছে, আসার পর আল্লাহ রসুলকে বললেন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। কি বাড়াইছে? হ্যাঁ। ফারাদ্দা আলাইহিস সালাম, নবী সালামের জবাব নিলেন। ওই লোকটা বসে যায়। আল্লাহ নবী বললেন আরবাউনা, 40। কত? সালামের নেকি 40 পর্যন্ত হাদিসে পাওয়া যায়। কত পর্যন্ত? হ্যাঁ, এতটুকুই পাওয়া যায়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসসালামু আলাইকুমের ফজিলত বলে দিলেন, রহমাতুল্লাহ বাড়ানোর ফজিলত বললেন, ওয়া বারাকাতু বাড়ানোর ফজিলত বললেন, ওয়া মাগফিরাতুহু বাড়ানোর ফজিলত বললেন। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। তাহলে একজন আরেকজনকে সালাম দিব তো ইনশাআল্লাহ। এক মুসলমানের জন্য আরেক মুসলমানের কয়টা হক? এক নাম্বার কি দেওয়া? তো এটা তো সালাম দেওয়া। উনি যদি আমার সালাম দেয়, সালামের জবাব দেওয়া। সালাম দেওয়া এটা মুসলমানের হক পাইলাম, কিন্তু সালামের জবাব দেওয়া এটা কি হক নেই? হ্যাঁ, এটাও হক। এই দলিল আবার আছে বুখারী শরীফের 1240 নম্বর হাদিস। মুসলমানের জন্য মুসলমানের 6 হক, এটা আছে হলো মুসলিম শরীফের 2162 নম্বর হাদিস। আর সালাম দিলে সালামের জবাব দেওয়া এটাও হক, এটা আছে বুখারীর 1240 নম্বর হাদিস। সেখানে আছে হকুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, এক মুসলমানের আরেক মুসলমানের জন্য হক 5টা। এর মধ্যে এক নম্বর নবী বলেন রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া এটা মুসলমানের হক। তাহলে মুসলিম শরীফের হাদিস থেকে জানলাম সালাম দেওয়া হক, বুখারীর হাদিস থেকে জানলাম সালামের জবাব দেওয়াটাও হক। না আপনারা বয়ান শুনে যাবার চিন্তা করেন হুজুর শুধু সালামের জবাব দিব যেহেতু এটাই হক, শুধু শুধু সালাম দিব এটাই যেহেতু হক, বাস আজকে থেকে আমল করবো, সালামের জবাব আর দিব না, কারণ সালামের জবাব দেওয়া কি হক নেই? তাহলে আজকে কিন্তু আমরা কিন্তু এই কথা বলার আর সুযোগ নাই। মুসলিম শরীফের হাদিসে জানছি সালাম দেওয়া হক, আর বুখারীর হাদিসে জানছি সালাম নেওয়া হক।
কি ভাই মনে থাকবে তো? তাহলে সালাম দেওয়া হক, আর সালামের জবাব দেওয়া হক। তাই সালাম দেওয়া এটা মুসলিম শরীফ থেকে জানলাম, আর সালামের জবাব দেওয়া বুখারী থেকে জানলাম। তাহলে 6 হকের প্রথম হক সালাম দেওয়া, আবার এটাও জানি নিছি বুখারী শরীফ থেকে সালামের জবাব দেওয়াটাও হক। হক নাম্বার 2, ওয়াইজা দাআকা ফাজিবহু, তোমাকে যদি কোনো মুসলমান দাওয়াত দেয় তার দাওয়াত কবুল করে নাও। তবে বলেন, এই যুগে বুঝে শুনে দাওয়াত নিতে হবে। আপনি এক জায়গায় দাওয়াত দিছে, গিয়ে দেখলেন এখানে গান বাদ্য সারাক্ষণ, খুব গুনাহের পরিবেশে গেলেন। কি পরিবেশে? গুনাহের, যেখানে সারাক্ষণ গুনাহ। তো বাছাই করে যাচাই করে আপনি তখন যাবেন, তার আহ্বানে আপনি সাড়া দিবেন। হ্যাঁ, আর কোনো উজুর যদি আপনার থাকে সেটা পেশ করবেন। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বারটা মন দিয়ে শোনেন, ওয়াইদাস্তানসাহাকা ফানসাহলাহ, কোন মুসলমান যদি তোমার কাছে উপদেশ চায় তাকে তুমি উপদেশ দাও। কোন মুসলমান যদি তোমার কাছে কল্যাণ কামনা করে তুমি তার কল্যাণ কামী হও। আবার বলছি, কোন মুসলমান তোমার কাছে যদি কল্যাণ কামনা করে তুমি তার কল্যাণ কামী হও।
প্রথম তো আপনি দাঁড়াইছিলেন, হাত ইশারা করছিলেন, আপনি সবাইকে সালাম দিয়ে প্রশ্নটা করুন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের মসজিদে ইমাম সাহেব বলছে যে সালাম দিলে 10 নেকি, উত্তর দিলে 10 নেকি, কিন্তু আমরাও তো দিন জানতাম সালাম দিলে 90 নেকি, উত্তর দিলে 10 নেকি। এখন আপনি সঠিক পাইছিলেন।
কোন মসজিদের ইমাম সাহেব বলছে এটা?
বাইতুন নূর জামে মসজিদ।
কোন এলাকায়? আচ্ছা শুনেন, আমার যতটুকু জানা আছে সেই জানা অনুযায়ী আমি উত্তর দিব। এর চেয়ে বেশি যদি কেউ জানেন আমাকে জানাইবেন। কিন্তু আপনাদের বলছি, সালাম দিলে 10 নেকি কথাটা এটাও ঠিক না, উত্তর দিলে 10 নেকি ওইটাও ঠিক না। এখানে কথা আছে। কেউ যদি এটুকু সালাম দেয় আসসালামু আলাইকুম, তাহলে 10 নেকি। এরপরে যদি আরো একটু বাড়ায় ওয়া রাহমাতুল্লাহি, তাহলে আরো 10 নেকি। এরপরে যদি আরো বাড়ায় ওয়া বারাকাতু, তাহলে আরো 10 নেকি। উত্তরের ক্ষেত্রে ঠিক সেম, ওয়ালাইকুম আসসালাম 10 নেকি, ওয়া রাহমাতুল্লাহি আরো 10 নেকি, ওয়া বারাকাতু আরো 10 নেকি। তাহলে শুধুমাত্র 10 নেকি ফিক্সড করে বলা যাবে না, আপনাকে এইভাবে বুঝিয়ে বলতে হবে। 90 নেকির যে কথাটা, সালাম দিলে 10 নেকি, উত্তর দিলে 90 নেকি, এটা নিয়ে আমি বেশ কিছু কিতাবাদি ঘাটাঘাটি করছি, জানার চেষ্টা করছি যে আসলে 90 নেকির কথাটা কোনো একটা রেওয়ায়তে পাওয়া যায় কিনা। আমি অনেকটা চেষ্টা করছি আলহামদুলিল্লাহ, কিন্তু এটার কোনো দলিল নস আমি পাই না। কেউ যদি পেয়ে থাকেন আমাকে জানাবেন, আমি শিখবো, কোনো অসুবিধা নেই। কিন্তু 90 নেকি সালামের জবাব দিলে 90টা নেকি আমিও শুনছি, কিন্তু এটা দলিল আমি কোথাও পাই নাই। কেউ পাইলে আমাকে জানাবেন, আমি কোথাও পাই নাই। হ্যাঁ, সালাম দেওয়া সুন্নত, সালামের জবাব দেওয়া ওয়াজিব, এটা কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। এটা মনে রাখবেন। কেউ আপনাকে সালাম না দিলে তার গুনাহ হবে না, কিন্তু দিলে অবশ্যই সওয়াব হবে। সালাম দিয়ে দিলে সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে এটার জবাব দেওয়া আপনার জন্য ওয়াজিব, অবশ্যই জবাব দিতে হবে, নাহলে আপনি গুনাহগার হবেন। এই হলো সালামের মূল মাসআলাটা। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নতের উপর আমল করার তৌফিক দেন। মহাব্বতে বলেন আমিন, আমিন।
কিয়ামতের আগে লোকজন পরিচিতদেরকে সালাম দিবে, অপরিচিতদেরকে দিবে না।
এটা আছে না নাই? এই এলাকায় মুরব্বীদের চিনে দেখলেই সালাম, আরেক এলাকায় বেড়াইতে গেছে কাউরে চিনে না, সালামও দেয় না। আছে না নাই? বাসে উঠছে, বাসের কাউরে চিনে না তো সালামও দেয় না। সালাম কি শুধু পরিচিতদের জন্য? কথা কন। আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, যাকে চিনো এরাও সালাম দাও, যাকে চিনো না এরাও সালাম দাও। বিশ্বনবী বললেন আগে সালাম দাও, আগে সালাম প্রদানকারীর অন্তর থেকে অহংকার দূর করে দেয় কে? আল বাদিউ বিস-সালামি বারিউম মিনাল কিবর, আগে আগে যে সালাম দেয় আল্লাহ তার অন্তরটারে অহংকার মুক্ত করে দেয়। যাদের অন্তরের মধ্যে অহংকারের ব্যারাম আছে তাদেরকে আগে আগে সালাম দেওয়ার পরামর্শ দিয়েছেন বিশ্বনবী। One of the minor sign before the day of judgment, people will give salam to those who are known to them personally. Personally চিনে তো সালাম দেয়, চিনে না তো সালাম দেয় না। আজকে থেকে সবাই সবাইরে সালাম দিতে রাজি আছেন নাকি খালি চিনলে দিবেন? আজকে মাহফিল শেষে ঘরে যেই স্ত্রীকে দিবেন, রাজি আছেন? না ঘরে ঢুকে অপেক্ষা করেন বউ কখন দিবে আমারে? হ্যাঁ, এরকম করা যাবে? আজকে যেই ভাবির আগে সালাম দিবেন, রাজি আছেন সবাই? আল্লাহ তুমি তৌফিক দাও। সালাম মানে শান্তি, সালাম মানে ভালোবাসার বহিঃপ্রকাশ। আসসালামু আলাইকুম মানে পিস বি আপন you, শান্তি যে তোমার উপরে বর্ষিত হোক। আবার আল্লাহর একটা নাম হচ্ছে সালাম। আল্লাহর একটা নাম কি? সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, এই আলেমদের মধ্য থেকে যে আলেমদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।